হ্যালো ফ্রেন্ডস, আমি আশিস আর তোমরা দেখছো C M master my official YouTube channel. তো আজকের যে সাবজেক্টটা নিয়ে এসেছি এটা হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব চ্যানেলের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট সার্চ করলে পাবে আর বাকি সেভেন্টি পার্সেন্ট পাবে না। এই রকমই একটা সাবজেক্ট, এই রকমই একটা সফটওয়্যারের কাজ। সেই কাজটা কি, এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে নিজের মতামত জানাও। আর হার্ডওয়্যার সফটওয়্যার রিলেটেড কোনো প্রবলেম যদি হয় সেটা কমেন্টে জানাও, সেই প্রবলেমটা সলভ করার জন্য একটা করে ভিডিও টিউটোরিয়াল তৈরি করে দেব যাতে আপনাদের প্রবলেমগুলো সলভ হয়। এটি একটি এডুকেশনাল চ্যানেল, বাট কোনো রকম ফেক ভিডিও এখানে আপলোড করি না আর করবো না। তো আজকে যে সাবজেক্টটা সেটা হচ্ছে ন্যানো এফেক্ট ভিডিও কিভাবে ক্রিয়েট করব adobe photoshop দিয়ে, বাট অ্যাডোব প্রিমিয়ার প্রো নয়, কোনো ভিডিও এডিটিং সফটওয়্যারও নয়, ক্রিয়েট হবে adobe photoshop দিয়ে। আমরা জানি যে অ্যাডোব ফটোশপে শুধুমাত্র ফটো এডিট করা যায়, কিন্তু যে photoshop দিয়ে ভিডিও এডিট করা যায় আর যে ফটোটা আমরা এডিট করব বা কাজ করব সেই ফটোটাকেও যে ভিডিও অ্যানিমেটেড করা যায় সেটা আমরা অনেকেই কম জানি। তো চলো সেই সফটওয়্যারটা অ্যাপ্লিকেশনটার মধ্যে দিয়েই বিস্তারিত দেখাই এবং তোমাদেরকে শেখাই। আমি চলে আসলাম adobe photoshop, যেটাকে সবাই পিএস photoshop বলে। যেমন দু হাজার বাইশ আছে, দু হাজার কুড়ি আছে, তেইশ আছে, চব্বিশ আছে, লেটেস্ট লেটেস্ট ভার্সন আছে। তো আমি এখানে একটা text nano effect already P S D file তৈরি করে রেখেছি, কারণ এই পিএসডি ফাইলটা তৈরি করে আবার ভিডিও অ্যানিমেটেড দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই ভিডিওটা শর্ট করার জন্য আমি আগে থাকতে পিএসডি ফাইলটা তৈরি করে রেখেছি। আর এই nano effect, text nano effect বা ফটো ন্যানো এফেক্ট গুলো অ্যাডোব ফটোশপে কিভাবে তৈরি করা হয় তার জন্য আমি নেক্সট ভিডিও করে দেব, যদি তোমরা কমেন্ট করো, লাইক করো তাহলে, কারণ খেটে ভিডিও তৈরি করব আর তোমরা দেখবে একটা লাইকও দেবে না, একটা লাইক ফ্রিতে, কোনো পয়সা দিয়ে লাইক করতে বলিনি, ফ্রিতে একটা করে লাইক কমেন্ট নিজেদের মতামতগুলোকে জানাও। তো চলো তাহলে আমরা দেখে নিই যে এই ন্যানো এফেক্টটাকে কিভাবে আমরা ভিডিওতে কনভার্ট করব, যেমনটা আগে দেখে আসলে। তো তার জন্য আমরা প্রথমে চলে যাব পিএস ফটোশপে যে উপরে টাইটেলগুলো আছে তার মধ্যে থেকে উইন্ডোসে। উইন্ডোসে যাওয়ার পরে আমাদের দরকার টাইমলাইন, মানে যেমন ভিডিও এডিটিং সফটওয়্যারের টাইমলাইনটা থাকে এখানেও টাইমলাইন আছে। তো এই টাইমলাইনটা টাইমলাইনটাকে নিয়ে নিলাম। নেওয়ার পরে ঠিক এই রকম ইন্টারফেস থাকবে। এখানে ক্লিক করলে ক্রিয়েট frame animation আর ক্রিয়েট ভিডিও টাইমলাইন। তো আমরা তো frame animation করব না, আমরা ভিডিও animation করব। তার জন্য আমরা ক্রিয়েট ভিডিও টাইমলাইনে ক্লিক করব, ভিডিও ক্রিয়েট ভিডিও টাইমলাইনে ফিরে ক্লিক করব। করলে দেখো খেলাটা হবে এই যে লেয়ার বক্সটা, তোমরা আমার মাউস কার্সারটাকে ফলো করবে। এই যে লেয়ার বক্সটা, এই লেয়ার বক্সটার মধ্যেই আছে। তো প্রথমে কি করব আমরা, এই দুটো ফার্স্ট লেয়ার ন্যানো আর ন্যানো যেটা কপি করা আছে, এই দুটো লেয়ারের ফিল, মানে ফিল বলতে এই পিকচারের মানে টেক্সটার এই ভিতরে সাদা অংশটাকে বলা হয় ফিল। আমরা এই ফিলটাকে তুলে দেব, মানে ফিলটাকে বন্ধ করব। তার জন্য আমরা প্রথমে যে কোনো একটা লেয়ারকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে দেখো কোণেই লেখা আছে ফিল হান্ড্রেড পার্সেন্ট, এই ফিল হান্ড্রেড পার্সেন্টটাকে আমরা জিরো করে দেব ফার্স্ট সেকেন্ড লেয়ারের। এবার ফার্স্ট লেয়ারটাকেও সেম, এই ফিলটাকে আমরা জিরো করে দেব। দেওয়ার পরে দেখো মাঝখানের যে সাদা এফেক্টটা কিন্তু চলে গেল, শুধুমাত্র আমাদের ব্ল্যাকের উপরে ন্যানো এফেক্টটা আছে। তো এই ন্যানো এফেক্টটাকে আমরা ভিডিও অ্যানিমেট করব। কিভাবে করব? তার জন্য আমরা ফার্স্ট ন্যানো যে লেয়ারটা আছে এটাকে সিলেক্ট করে রাখবো, রেখে চলে যাবো আমরা টাইমলাইনে। টাইমলাইনে যেখানে ন্যানো লেখা আছে, মানে আমরা যে পিকচারটার নাম দিয়েছি সেই নাম যেটা লেখা আছে এখানে এই চিহ্নটাতে ক্লিক করব। করলে এখানে আমাদের তিনটে অপশন থাকবে, একটা ট্রান্সফর্ম, একটা অপাসিটি, একটা স্টাইল। যেহেতু আমরা এখানে ন্যানো লাইটটাকে দিয়েছি অপাসিটিতে, সেহেতু আমরা অপাসিটিটাকে নিয়ে কাজ করব। যদি আমরা ট্রান্সফর্ম বা স্টাইলে দিয়ে থাকতাম তাহলে আমরা ট্রান্সফর্ম বা স্টাইলটাকে নিয়ে কাজ করতাম। আমি এখানে ন্যানো এফেক্টটা দিয়েছি অপাসিটিতে, তাই আমরা অপাসিটিটাকে নিয়ে কাজ করব আর কি। তো তার জন্য আমি অপাসিটিতে ক্লিক করব।
ক্লিক করার পর দেখো একটা কি ফ্রেম দেবে। এই কি ফ্রেমটা আমরা সাধারণত ভিডিও এডিটিং সফটওয়্যারের মধ্যেও কিন্তু দেখতে পাই। এই কি ফ্রেমটা দিয়ে আমরা এখন পুরো ভিডিওটাকে অ্যানিমেটেড করব। তো কিভাবে করব তার জন্য আমরা ফার্স্ট একটা কি ফ্রেম নিয়েছি। দেখো অলরেডি যেখান থেকে স্টার্টিং পয়েন্ট হচ্ছে সেখানে চলে এসেছে। এই কি ফ্রেমটাকে ফার্স্ট কি ফ্রেম আমাদের চলে এসেছে। এবার আমরা সেকেন্ড কি ফ্রেম নেব। তার জন্য আমরা টাইমলাইনে যে প্লে বারটা আছে এটাকে সরিয়ে আনবো, মানে যতটা ডিসটেন্সে আমরা দিতে চাই। ধরো আমরা এখানে দেব, ফের একটা কি ফ্রেম নেব, নিয়ে এর অপাসিটি, যেহেতু আমাদের ন্যানো এফেক্টটা অপাসিটির মধ্যে আছে, কি ফ্রেম নেব। কাজে লাগে, তোমরা শিখতে পারো। আর যে যেটা শিখবে, যেটার যেখানে অসুবিধা হবে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তাদের জন্য একটা করে ভিডিও সেই সাবজেক্টের ওপর ভিডিও টিউটোরিয়াল করে দেব। কিন্তু সাথে সাথে না পারলেও একটু সময় লাগবে, কিন্তু করে দেব। একটা সময়েরও ব্যাপার আছে, একটা ভিডিও তো অত সহজে তৈরি করা যায় না। তো দেখো আমাদের কি ফ্রেম নেওয়া কমপ্লিট, আমরা এটাকেও হান্ড্রেড পার্সেন্ট করে দেব।
লাস্টের দিকে একটুখানি রেখে দিতে হবে, যাতে ভিডিওটা লাস্টে এসে কিছুক্ষণের জন্য স্টে করে। এবার এখানে টাইমিং এর একটা ব্যাপার আছে। টাইমিংটা তোমরা এই লেয়ারগুলোকে এই টাইমলাইনে যত বড় করবে টাইমিং লেন্থটাও ঠিক ততটাই হবে। তো আমি শর্ট টাইম করেই দেখাচ্ছি। হয়ে যাওয়ার পরে তোমরা এটাকে প্লে করে দেখতে পারো। দেখো ওপরে প্লে বাটনও আছে। তো আমরা প্রথমে প্লে বারটাকে ফার্স্টে নিয়ে চলে আসবো। এখানে ক্লিক করলে প্লে বারটা ফার্স্টে চলে আসলো। এবার আমরা প্লে করব। দেখো কি সুন্দর আস্তে আস্তে স্লো মোশনে এফেক্টটা আসতে যাচ্ছে। এবার আমরা এটাকে রেন্ডারিং করব। রেন্ডারিং এর জন্য কি করব? রেন্ডারিং এর জন্য আমরা দেখো টাইমলাইনের ঠিক এখানটায় এখানে যে এই চারটা লাইনিং আছে, এই লাইনিংটার উপরে আমরা ক্লিক করব। করে নিচে দেখো লেখা আছে রেন্ডার ভিডিও, এই রেন্ডার ভিডিওতে ক্লিক করব। দেখো এইবার রেন্ডারিংটা প্রথমে কি দিতে হবে, নাম। তোমরা তোমাদের মানে সেভ হবে যে নামে পছন্দ সেই নাম দিয়ে দিতে পারো। চুজ ফোল্ডার মানে তোমরা কোথায় এটাকে সেভ করবে তার লোকেশনটাও চুজ করে দিতে পারো। আমি যেমন করে রেখেছি ডেস্কটপে। এবার তোমরা এখান থেকে সাইজ, কোয়ালিটি টলিটি, এফপিএস, ফ্রেম রেট সবই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। কারণ হচ্ছে কি আমরা যখন adobe photoshop বা ফিল্মোরা টিলমোরায় ভিডিও এডিট করি, যেমন ভাবে আমরা frame rate, F P S, quality, size মানে সেট করি, তোমরাও এখানে সেম ভাবে সেট করে নিতে পারো। এইবার আমরা এটাকে কি করব, রেন্ডার করব। তার জন্য আমরা রেন্ডারে ক্লিক করব। দেখো অলরেডি রেন্ডার হচ্ছে। এবার ভিডিও যত বড় হবে রেন্ডারিং হতে তত বেশি সময় যাবে। তো রেন্ডারিংটা কমপ্লিট হোক, হলে আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তারপরেও একটা টিপস আছে, যেটা শর্ট টিপসে ভিডিওটাকে লেন্দি করে নেওয়া যায়, মানে লং টাইমের জন্য টাইমিংটাকে বাড়িয়ে নিয়ে নেওয়া যায়। সেটা আমি একটু পরে বলছি, আগে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাক, আমরা দেখি ভিডিওটা কেমন হলো, তারপরে বলছি। অলরেডি ভিডিও এক্সপোর্ট হয়ে গিয়েছে, এবার আমরা প্লে করে দেখব।
ডেস্কটপের উপর এসছে, এই সরি এই এটাকে এবার আমরা প্লে করে দেখব। ওপেন উইথ, আমি ভিএলসি দিয়ে প্লে করলাম। দেখো কি সুন্দর একটা এফেক্ট এসেছে, এটা পাঁচ সেকেন্ডের হয়েছে। এইবার আমরা কি করতে পারি, এটাকে লং টাইম মানে এক মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা যে যেমন করার জন্য কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যারে ভিডিওটাকে ফেলতে পারি, ফেলে কপি করে পেস্ট করে করে জয়েন করে ফিরে আবার এক্সপোর্ট করতে পারি। তো এই nano effect, text nano effect বা ইমেজ ন্যানো এফেক্টটা কিভাবে photoshop এ তৈরি করা হয় সেসব সম্বন্ধে আমি পরে একটা ভিডিও টিউটোরিয়াল করে দেব। তো এটা ছিল যে adobe photoshop দিয়ে কিভাবে ভিডিও রেন্ডারিং করা যায়, এমন অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও, কোনো লোগো, মানে গিফট ভিডিও, এই সবগুলোকে photoshop adobe photoshop দিয়েও করা যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আজকের এই পর্যন্ত থাক, বাকি সাবজেক্ট পরে নিয়ে আসবো। শুভরাত্রি, ভালো থেকো।